ফের রেল দুর্ঘটনা। এবার মধ্যপ্রদেশে ইটারসি জংশনে লাইনচ্যুত হল রানী কমলাপতি সহরসা প্যাসেঞ্জার ট্রেন। যদিও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সোমবার সন্ধ্যে 6টা 10 মিনিট নাগাদ দুর্ঘটনাটি ঘটে। 2 নম্বর প্ল্যাটফর্মে দুটো বাতানুকাল কোচ বি ও B2 line থেকে পড়ে যায়। যদিও ট্রেনের গতি তখন ঘন্টায় 5 কিলোমিটারও কম থাকায় বড় ধরনের দুর্ঘটনা এড়ানো গিয়েছে। তবে ঘটনার জেরে আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। অনেকেই চিৎকার করতে করতে ট্রেন থেকে বেরিয়ে যান। জানা গিয়েছে, ট্রেনটি সামার স্পেশাল, বিহারের সহরসা থেকে পাটনা হয়ে চলাচল করে। ট্রেনটি ইটারসি হয়ে রানী কমলাপতি রেল স্টেশনে থেকে বিহারের সহরসা যাচ্ছিল। সন্ধ্যে 6:30 নাগাদ মধ্যপ্রদেশের ইটারসিতে লাইনচ্যুত হয় সামার স্পেশাল ট্রেনের দুটি বগি। জানা গিয়েছে, দ্রুত ট্রেনটিকে ফের লাইনে তোলার কাজ শুরু হয়। পাশাপাশি লাইনের ক্ষতি মেরামতেরও নজর দেওয়া হয় রেল কর্তাদের। তবে ট্রেনটি কেন লাইনচ্যুত হলো তা নিয়ে প্রশ্ন উঠছে। এর আগে 30শে জুলাই হাওড়া মুম্বাই এক্সপ্রেসের 18টি কোচ লাইনচ্যুত হওয়ায় দুজনের মৃত্যু হয়, জখম হয়েছিলেন 150 জন। ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে ট্রেনটি লাইনচ্যুত হয়। তার আগে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে বড় দুর্ঘটনার মুখে পড়ে পশ্চিমবঙ্গের রাঙাপানির কাছে। একের পর এক দুর্ঘটনায় রেল মন্ত্রকের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।